আসসালামু আলাইকুম। সকাল সকালে রওনা দিলাম, এখন 5টা বাজে। মাছ মারার উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে যাব হচ্ছে ভাঙ্গুড়াতে, ইউটিউবে শাপলার বিল নামে যেটা পরিচিত আর কি, ওই জায়গায় যাব। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন।
সকাল সকাল এত সুন্দর পরিবেশ দেখে মনটাই ভালো হয়ে গেল। এখন দেখা যাক সারাদিনের পরিবেশটা কেমন হয়। চলে আসছি আমরা একটা পয়েন্টে মাছ মারার জন্য। তো আসলে এখন নৌকা নিয়ে যেতে হবে এর মধ্যে দিয়ে। নৌকা কিন্তু আপনার মেশিন চালিত নৌকা না, মানে এটাকে বলে ডিঙি নৌকা। এই নৌকা নিয়ে আমাদের নির্দিষ্ট একটা পয়েন্টে গিয়ে আমাদের বসতে হবে। তো ইনশাল্লাহ আমরা যাচ্ছি, আমরা চারজন আছি। তো এই পয়েন্টটা বেশ ভালো, বাট পানিটা ঘোলা, তো এর জন্য এখানে বসবো না। দেখি সামনে একটা পয়েন্ট আছে, সেখানে গিয়ে বসবো ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, একটা পয়েন্ট নির্বাচন করে নিলাম, অলরেডি ছিপ ফেলে দিয়েছি। আমি একটু এখানে বসছি, আমার বন্ধুরা একটু পিছনে বসছে, মানে দুই নৌকা দুই জায়গায় নিয়ে বসছি। তো আলহামদুলিল্লাহ, এখন একটু অপেক্ষা করতে হবে, দেখা যাক মাছ পাই কিনা।
ছাতারও রেখে দিও।
আমরাই তো মুস্তাক
কিন্তু খুবই হতাশ এবং দুঃখজনক, এখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর আমার এক বন্ধু সুমন, সে একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, তো যার কারণে আমরা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আবার হচ্ছে ও দেখলাম যে পানিও ছেঁকতেছে। হ্যাঁ, মজা হয়েছে ভাই, যাই কোন আর ভাই
এই তো
ব্যাং ব্যাং মাছ না চার পায়।
ভাই আমি কিছু কথা বলতে চাই। বিষয় হচ্ছে, যারা আসবেন ভণ্ড ইউটিউবারের কথা শুনবেন না।
ভণ্ড ইউটিউবারদের ভিডিও দেখে
মাছ হয় খুবই কম, মাছের থেকে কষ্ট বেশি। যারা কষ্ট সহ্য করতে চান তারা অবশ্যই আসবেন। আমরা মানুষের ভালো উপদেশ দেই, খারাপ উপদেশ দেই না ভাই।
আমরা সৎ বুদ্ধি দেই মানুষকে, অসৎ বুদ্ধি দেই না।
শালা কবিনি একটু পান্তা খায় ফিল নিলে আবার ওর ভিডিওতে।
এখন আমাদের গন্তব্য।